ষোলো বছর আমরা অত্যাচার দেখেছি, মসজিদের মধ্যে হামলা করে রক্তাক্ত করার মতো ঘটনা আমরা দেখি নাই। এরা আওয়ামী জাহিলিয়াতকেও হার মানাইছে। সুতরাং প্রশাসনকে বলতে চাই, ওই যে কোরআন পরিহিত নিরীহ ছাত্রদের ওপরে হামলা করে যারা আহত করলো, রক্তাক্ত করলো, চব্বিশ ঘন্টার ভেতরে এই ঘাতকদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। নতবা যদি বাংলাদেশের তৌহিদি জনতা রাজপথে ফুঁসে উঠে নেমে পড়ে, আপনাদের সামাল দেওয়া কষ্ট হয়ে যাবে। যে কথা বলতে চাচ্ছিলাম, এদের মাথা খারাপ হয়ে গেছে। ওই ডাকসু, চাকসু, জাকসু আর রাকসুতে ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে ইসলামপন্থীদের বিজয় দেখে আজকে অনেকের মাথা খারাপ হয়ে গেছে। অনেকে ফতুয়া দিচ্ছে যে ডাকসু, জাকসু, চাকসু ওই সমস্ত নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না। এরকম কিছু ফতুয়াবাজি নাই। এদেরকে বলতে চাই, পঁচিশ বছরের আগের বাংলাদেশ আর বর্তমান বাংলাদেশ এক জায়গায় নাই। এখন মানুষ সচেতন। ঢাকা বিশ্ববিদ্যালয় যেদিন ডাকসু নির্বাচন হয়, মনে হচ্ছিল বাংলাদেশে জাতীয় নির্বাচন হচ্ছে, পুরো দেশের মানুষ ঘুমায় নাই। রাত বারোটার দিকে আমি বগুড়া সাতমাথায় গিয়েছি ঔষধ আনার জন্য। একটা রিক্সা চালক ডাক দিয়ে বলতেছে, হুজুর ঢাকা নির্বাচনের কি খবর? আল্লাহ আকবার বলেন। তার মানে বোঝা গেল ঢাকার নির্বাচনে কি হয়, রিক্সা চালক খবর রাখে, রাজশাহীতে কি ঘটতেছে লাইরি বাজারের কৃষকেরাও খবর রাখে। তার মানে আর মানুষদেরকে ভুল বোঝানো যাবে না। ডাকসু, জাকসু, চাকসু, রাকসু বিজয়ের মাধ্যমে প্রমাণ হয়েছে, সাদিক কায়েমের বিজয়ের মাধ্যমে যেই বিজয়ের সূচনা হয়েছে, আগামীতে পার্লামেন্টে কোরআন বিজয়ের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় হবে ইনশাল্লাহ। ইসলামপন্থীদের বিজয় কেউ ঠেকাতে পারবে? সুতরাং হিংসা করে কোনো লাভ নাই। নিজেরা ভালো হন, নিজেরা ঠিক হন, মানুষের কাছে যান, হিংসা করবেন না। মানুষ যাকে রায় দেবে, আল্লাহ চাইলে কোরআন ক্ষমতায় যাবে ইনশা। তাহলে যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহর কোরআন বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও আল্লাহর রশি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, দ্বীন কায়েমের আন্দোলন করো। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন তোমাদের ভেতরে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং আগামীতে ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? তাহলে দল যদি করাই লাগে কিসের দল করব? রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? কারণ আল্লাহর কোরআন বলেছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কোরআন বলেন, কোরআন বাদ্য যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ্য যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ্য যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সব কিছু হবে কার জন্য? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আমার নবীজি বিদায় হজের দিনে ছ লক্ষ সাহাবীদের সামনে আমার নবীজি কত চমৎকার করে ঘোষণা দিয়ে বলে গেলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমার নবী ডাক দিয়ে বলেন, এই পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, আমি নবী তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব হলো কোরআন, আর দুই নাম্বার সুন্নাত রাসূলি, রসুলের সুন্নাত হলো হাদিস। তার মানে বোঝা গেল এই জমিনের ভেতরে আমরা যদি শান্তি পেতে চাই, কোরআন সুন্নাহ আঁকড়ে ধরা ছাড়া কোনো উপায়। এই জন্য আমার আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। সূরা তাহা ষোলো নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষেরা তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো, এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি পেতে চাও, এই জমিনের ভেতরে কোরআন বাদ্যা যারা জীবন পরিচালনা করবে এদের জীবনের মধ্যে আমি আল্লাহ তাআলা কোনো শান্তি রাখবো না। মাইশাতাং দঙ্কা, তাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর কিয়ামতের ময়দানে এই জমিনের মধ্যে যারা কোরআন মেনে চলবে না তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে হাসরে উত্তোলন করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জমিনে যারা কোরআন মেনে চলবে না তাদের এই দুনিয়ার মধ্যে দনকা অশান্তি দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে শান্তির জন্য কি লাগবে? সুতরাং ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যেখানে আপনারা লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তি দিয়ে একটা কথা আপনাদের বুঝাই। মাঝে মধ্যে যেই কথাটা আমি আপনাদের বলে থাকি, মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে বলেন কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকাতে যে পানির ট্যাঙ্কি আছে ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের ঠাকুরগাঁও লাহিড়িতেও এসেছে। এখন বলেন তো পাইপের মধ্য দিয়ে যে পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আর একটু জোরে বলেন। এখন গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে ঠাকুরগাঁও জেলাতে যত বড় বড় হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কথা বলেন হবে? আচ্ছা, ঠাকুরগাঁও জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি আসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ।